আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বেশ কিছুদিন হলো আমি ঢাকা শহরে আসছি, এখানে এসে ঘুরে অনেকটাই ভালো লাগতেছে। তো চিন্তা ভাবনা করলাম যে আমি একটু মেট্রো রেলে উঠবো, কোনোদিন উঠিনি, এই প্রথম উঠবো। যার কারণে আমি এবং আমার ভাই বিস্ময়, কাকাতো ভাই সহ আমরা চলে আসছি মেট্রো রেলে ঘোরার জন্য। তো দর্শক বন্ধুরা, এখানকার পরিবেশটা কেমন, এখানে কিভাবে কি হয় সব কিছুই কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্লিজ কেউ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। প্রথমে টিকিট মেশিন থেকে টিকিট কেটে নিতে হবে, এরপর গেট পাশে গিয়ে টিকিটটা দিয়ে ট্যাপ করতে হবে। ট্যাপ করার সাথে সাথে দেখবেন গেটটি খুলে যাবে। এরপর স্টেশনে যাওয়ার জন্য এলিভেটর সিঁড়ি দিয়ে স্টেশনে প্রবেশ করতে হবে। দশ পনেরো মিনিট পর আমি কিন্তু স্টেশনের উপর চলে আসছি। যাই হোক, এখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে অন্য একটি ট্রেন যাচ্ছে ওই লাইন দিয়ে, আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমার এই পাশ দিয়ে একটি ট্রেন আসবে। আর এই যে দেখুন আমার ভাই, কাকাতো ভাই বিস্ময়, <laughs> আমরা দুজন মিলে অনেক মজা করতেছি, অনেক হাসি ঠাট্টা করতেছি, আর চিন্তা করতেছি ট্রেন কখন আসবে, ট্রেন কখন আসবে, ট্রেন আসতেইছে না। যাই হোক, ট্রেন যখন আসবে তখন আপনাদের ভেতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। দেখতে দেখতে ওই লাইনের ট্রেন কিন্তু চলে যাচ্ছে। এ কি দর্শক বন্ধুরা, এখানে দাঁড়িয়ে একটা বিষয় বুঝতে পারলাম কি, যে ট্রেন কিন্তু আপনাদেরকে সময় দেবে পনেরো থেকে বিশ সেকেন্ড। এই পনেরো বিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাদের ট্রেনের মধ্যে প্রবেশ করতে হবে। আপনাদের জন্য ট্রেন কিন্তু বেশি সময় দাঁড়াবে না। যাই হোক দর্শক বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন কিনা, দেখতে দেখতে আমাদের ট্রেনটাও চলে আসছে। আমরা অপেক্ষায় ছিলাম কয়েক মিনিট মাত্র, ইতিমধ্যেই দেখি ট্রেনটি চলে আসছে। আহ, মেট্রো রেলে কত সুন্দর সুবিধা হয়েছে দর্শক বন্ধুরা, আপনারা আসলে পরে অবশ্যই দেখতে পারবেন। দেখুন কিভাবে চলে আসলো ট্রেনটি। একটু দৌড়াদৌড়ি ছুটাছুটি করার পরেই অবশেষে ট্রেনের ভেতরে প্রবেশ করলাম। এখানে অন্যরকম একটা শান্তি অনুভব হচ্ছে, পুরো ট্রেনটি এসি করা। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে কিন্তু অনেক সুন্দরভাবে দেখাইলাম, আপনারাও দেখলেন। আর বিশেষ করে এই ট্রেনের মধ্যে থেকে আপনারা পুরো ঢাকা শহর দেখতে পারবেন। এই যে দেখেন, দেখা যাচ্ছে, এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়। ট্রেনটি কিছুক্ষণ পর পর একটি করে স্টেশন চেঞ্জ করে আর বলে দেয়। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু কেউ ভাববেন না এটা ঢাকার বাহিরে যায় না, এটা কিন্তু ঢাকার মধ্যেই চলাচল করে। যেমন ধরেন মিরপুর, উত্তরা বিশ্ববিদ্যালয় এবং আরও বিভিন্ন জায়গায়। আপনারা কিন্তু এর বাহিরে কোথাও যাইতে পারবেন না। তো আজকের এই ভিডিওটি করার একটাই কারণ, আমার দর্শক বন্ধুরা, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আপনারা সবাই যারা জানেন না, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, যারা মেট্রো রেল সম্পর্কে জানেন না তাদের জন্য এই ভিডিওটি তৈরি করছি। এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
দর্শক বন্ধুরা, এই ছিল ঢাকা মেট্রোরেল নিয়ে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি যে বিষয়গুলি বললাম এগুলোর দিকে সবাই লক্ষ্য রাখবেন। তো দেখুন ট্রেন এখন চলে যাচ্ছে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।